হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভীষণ মজার ইউনিক একটি রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আমি এখানে রুই মাছের ডিম ভালোভাবে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। সে পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চামচ গরম মশলা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। অল্প কিছু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে যদি আমরা ভালোভাবে কষিয়ে নিই তাহলে তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এজন্য মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ঝোল তৈরি করে নেব। এজন্য আবারও দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। পানি যখন খুব ভালোভাবে বলক উঠে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ডিমগুলো। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। এখন নাড়াচাড়া করে দেখুন আরও কিছুটা ঝোল রয়ে গেছে। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রেখে ঝোলগুলো শুকিয়ে নেব। এখন আবারও দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আম। আমগুলো আমার ফ্রোজেন করা ছিল, এজন্য ঢেকে দেব আবারও 5 মিনিটের জন্য। এ সময় চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে, মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। হয়ে গেল আমার দারুণ স্বাদের আম দিয়ে রুই মাছের ডিম রান্নার রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।